এক কথায় ভাই অসাধারণ, এক কথায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন চেন দেখেন, এই যে চেন, হ্যাঁ এই যে চেন দেখেন।
চেইনটা পুরো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ থাকবে। হ্যাঁ, ওয়াও, ও ঘামাবে না, ঘামাবে না।
ইভেন ভাই দেখেন এই যে ভিতরে ম্যাশ কাপড় যেন আপনাদের গরম না লাগে, এই যে টাইট করার জন্য এখানে আপনাদের ইয়ে দেওয়া আছে, অ্যাডজাস্টার, এই যে সবকিছু করা যাবে, চেন সিস্টেম।
আচ্ছা, ফিতা দেওয়া আছে। ও হুডি চাইলে আবার খুলে রাখা যাবে, চেইন সিস্টেম। এই যে হুডি খুলে রাখা দিতে পারবেন আবার।
চাইলে আপনার জ্যাকেট হিসেবে ইউজ করতে, এতটা লাইট। আর ওইটার চেয়ে বড় কথা খুবই লাইট ওয়েট ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা সাইজ আমাদের কাছে আছে M L X L double X L triple X L.
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এটার পকেটটা যদি, এটার সাথে যে ব্যাগটা ব্যবহার করেছে সেই ব্যাগটা আমরা খুব সহজে ইজিলি কাজে নিতে পারবো।
ব্যাগটা অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, ও মানে টাইট লুজ করে রাখতে পারবো।
এখানে এলাস্টিক সিস্টেম করছে, আপনার টাইট লুজ যেভাবে ইচ্ছা ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, ও শুকাবার সহ।
ইভেন এটার পায়ে দেখেন জুতা শু কাভার সহ দিয়ে দিছে, শু কাভার সহ, এটা ডিসিএস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, শুকাবার সহ দিয়ে দিচ্ছে, ন্যারো করা যাবে।
হ্যাঁ, এই যে এখানে আপনার টাইট লুজ অ্যাডজাস্ট করতে পারবেন, টাইট লুজ করতে পারবেন, ন্যারো করতে পারবেন যেভাবে ইচ্ছা। একটা জায়গায় এই যে দেখেন রিফ্লেক্টর, আপনার রাতের বেলা চলা ফেরাতে আপনাদের সুবিধা।
আচ্ছা, করা আছে। আচ্ছা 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 আচ্ছা, এটা কালার কি কি আছে?
এটা কালার আমাদের কাছে দুইটা আছে। এইটার ভাই এই যে এটাও কিন্তু রিফ্লেক্টর, হ্যাঁ প্রত্যেকটা এটার এই যে আপনি চাইলেই হুডিয়ে যেভাবে খুলে রাখতে পারবেন।
রিফ্লেক্টর। আচ্ছা আচ্ছা, হুডি খুলে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও খুলে রেখে দিলাম।
এই যে আপনি এটাকে এতটা কাপড়টা এত সুন্দর পুরো জ্যাকেট, আপনি চাইলে শীতের দিন শীতের দিন জ্যাকেট হিসেবে আপনি ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে শীতের দিন পরলে জ্যাকেট হিসেবে ব্যবহার করা যাবে।
হ্যাঁ, এত দারুণ করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইভেন এখানে এই যে অ্যাডজাস্টার ক্লিম দেওয়া, ক্ল্যাপ দেওয়া হয়েছে, আপনি অ্যাডজাস্ট করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুইটা সুন্দর ওয়াটারপ্রুফ পকেট দেওয়া হয়েছে, খুব সুন্দর ওয়াটারপ্রুফ পকেট দেওয়া হয়েছে।
পকেট দেওয়া আছে।
এই যে বাংলাদেশের মোস্ট আরেকটা পপুলার মিড রেঞ্জের মধ্যে সেটা হচ্ছে yohe raincoat.
আচ্ছা আচ্ছা, আস মিড রেঞ্জের ভিতর। হ্যাঁ, আচ্ছা
একমাত্র আমার কাছে মনে হয় ইউহি একটা রেনকোট যাদের বৃষ্টিতে বাতাস ঢোকার অপশন রাখছে।
আচ্ছা। গাইস আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। সো বাইকার্সদের পছন্দের যে ব্র্যান্ডগুলো আছে, বিশেষ করে যেমন motowolf আছে, ডিসিএস আছে, এরকম প্রত্যেকটা পছন্দনীয় ব্র্যান্ড নিয়ে কিন্তু আজকে চলে আসছি, বিশেষ করে রেইনকোট নিয়ে। যেহেতু বর্ষাকাল চলতেছে আর ভিজলে খুবই খারাপ লাগে, যেমন আমি নিজেও কয়েকদিন আগে ভিজছি, রেইনকোট নিয়ে বেরোতে ভুলে গেছিলাম। সো অনেক হয়তো রেইনকোট কেনা হয় না বা বর্ষাকাল উপলক্ষে আবার রেইনকোট কিনছেন নতুন করে, তো তাদের জন্য আজকে প্রিমিয়াম বেশ কিছু রেইনকোট আছে, পাশাপাশি বাজেট ফ্রেন্ডলি রেইনকোটগুলো থাকবে। তো আমরা চলে আসছি কিন্তু বাইকার্স কর্নারে। তো আজকে প্রত্যেকটা ব্র্যান্ডের রেইনকোটের প্রাইস সম্পর্কে জানাবো, কিভাবে নিতে পারেন সেই বিষয়টা আপনাদেরকে জানাবো, তাই ধৈর্য সহকারে অবশ্যই ভিডিও দেখবেন। সো দর্শক বন্ধুরা, এখন চলে যাচ্ছি আমি তানভীর ভাইয়ের কাছে এবং তানভীরের কাছে জেনে নিব এগুলোর প্রাইস ডিটেলস সম্পর্কে। তানভীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আল্লাহ রাখছে। দেখেন এই যে সব রেনকোট আপনার ভিউয়ার্সদের আর আমাদের আমার বাইকার ভাইদেরকে দেওয়ার জন্য রেডি করে ফেলছি।
এগুলো কি বস্তা বস্তি বলেছেন, মানে বৃষ্টিতে যেন না ভিজে সব লট করা অল্প।
এই যে দেখেন না সব রেনকোট কালেকশন সব, এখানে তো অল্প গোডাউন তো দেখছেনই ভরা আল্লাহর রহমতে।
হ্যাঁ গোডাউন দেখলাম তো মাশাআল্লাহ।
হ্যাঁ আচ্ছা, এখন আমরা আর কে এগুলো ডিটেলস দেখাই শুধু।
আচ্ছা ডিটেলস দেখবো, তার আগে ঠিকানাটা বলে দেন।
আচ্ছা, ঠিকানা হচ্ছে আমাদের বাইকার্স কর্নারের ঠিকানা হচ্ছে ঢাকা মগবাজার মোড়ে এনসিসি ব্যাংকের অপোজিটে, অথবা মগবাজার চৌরাস্তা জামে মসজিদের পাশে। আর চাইলে আপনারা গুগল ম্যাপে গিয়ে বাইকার্স কর্নার মগবাজার লিখলে আমাদের গুগল লোকেশন চলে আসবে খুব সহজে।
জি
আর চাইলে কিন্তু আপনারা আমাদের এগুলো অনলাইনে পারচেস করতে পারবেন।
মাশাআল্লাহ।
সেই জন্য যেটা করতে হবে, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটাতে হোয়াটসঅ্যাপ করতে হবে।
আচ্ছা
দেন আপনার যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট আমাদেরকে দিলে আমরা দাম ডিটেলস সব বলে দিলে আপনি জাস্ট তিনশো টাকা বা দুইশো টাকা অ্যাডভান্স করলেই আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে দিব।
ঘরে বসে কিনা যাবে
আপনার কাছে প্রোডাক্ট যাবে, আপনি খুলে দেখে সবকিছু কথা কাজে ওকে থাকলে দেন আপনি প্রোডাক্ট নিয়ে আমাদের টাকা আমাদেরকে দিয়ে দিবেন।
মাশাআল্লাহ।
ওকে, আচ্ছা এইবার আসি আমরা প্রোডাক্টে। আমরা প্রথমে যে প্রোডাক্টটা আসবো সেটা হচ্ছে বাংলাদেশের ডিসিএস এবার যে ঝড় কাঁপানো একটা প্রোডাক্ট তৈরি করছে সেটা হচ্ছে যে ডিসিএস এই মডেলটা।
আচ্ছা ফার্স্টে কোন ব্র্যান্ডটা দেখবো? ওয়াও মাশাআল্লাহ। হ্যাঁ
এটা এতটা দারুণ করছে, যদি বিশ্লেষণ পুরোটা করতে যাই সময় একটাতেই পাঁচ মিনিট লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
আচ্ছা, এটা আমরা সহজে বলি। এখানে দেখেন কত সুন্দর একটা কলার কলার কাট করা হয়েছে।
ও মানে কলারও কাপ করা থাকবে।
হ্যাঁ দেখছেন, এই দেখেন চেনটা করছে কিভাবে ওয়াটারপ্রুফ।
আচ্ছা ওয়াটারপ্রুফ চেন দিছে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি ধরছি।
এই যে একটু দেখেন না, এই যে ধরেন আপনি ধরেন, হ্যাঁ এই দেখেন এক কথায় ভাই অসাধারণ, এক কথায়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন চেন দেখেন, এই যে চেন, হ্যাঁ এই যে চেন দেখেন।
চেইনটা পুরো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ থাকবে। হ্যাঁ, ওয়াও, ও ঘামাবে না, ঘামাবে না।
ইভেন ভাই দেখেন এই যে ভিতরে ম্যাশ কাপড় যেন আপনাদের গরম না লাগে, এই যে টাইট করার জন্য এখানে আপনাদের ইয়ে দেওয়া আছে, অ্যাডজাস্টার ফিতা দেওয়া আছে।
আচ্ছা, ফিতা দেওয়া আছে, হ্যাঁ ফিতা দেওয়া আছে, প্রত্যেকটার সাথে রিফ্লেক্টর ইউজ করা আছে,
আচ্ছা, এখানে রিফ্লেক্টর ইউজ করা হয়েছে দেখছেন। ইভেন এই যে এখানে আপনার বডি টাইট করার জন্য আলাদা ইয়ে করা আছে, দুই, হ্যাঁ সব কিছুতে দুইটা পকেট দেওয়া আছে, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, ঠিক আছে।
বডিও ফিটিং করা যাবে, পিছনে রিফ্লেক্টর দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, দুইটা পকেট দেওয়া আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এত জোস করছে, এক কথা অসাধারণ।
জি, আবার এক্সট্রা হুডি দেওয়া আছে।
এখানে কিন্তু পকেট, এখানে এক্সট্রা টুপি তো হুডি প্রত্যেকটা রেনকোটেই থাকবে। হ্যাঁ এই যে, হ্যাঁ এটা দুইটা, এটা এই যে অনেক সুন্দর, এই যে সব কিছু করা যাবে, চেন সিস্টেম।
আচ্ছা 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 আচ্ছা, এই যে হুডিটা বড় আছে তো ভাই। ও হুডি চাইলে আবার খুলে রাখা যাবে, চেইন সিস্টেম। এই যে হুডি খুলে রাখা দিতে পারবেন আবার।
চাইলে আপনার জ্যাকেট হিসেবে ইউজ করতে, এতটা লাইট।
যাক, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ওইটার চেয়ে বড় কথা খুবই লাইট ওয়েট, খুবই লাইট, পাতলা, খুবই পাতলা, হ্যাঁ খুবই পাতলা।
মাশাআল্লাহ, একদমই লাইট ওয়েট, মানে একদমই স্মুথ।
এইটা যদি আমরা ভাই, এটা সাইজ আমাদের কাছে আছে M L X L double X L triple এক্সেল।
আচ্ছা, এটার সাইজ কি কি আছে ভাই? আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ এটার পকেটটা যদি, এটার সাথে যে ব্যাগটা ব্যবহার করেছে সেই ব্যাগটা আমরা খুব সহজে ইজিলি কাজে নিতে পারবো।
ব্যাগটা অনেক সুন্দর। আচ্ছা
আর এটা প্যান্টটা যদি আমি আপনাকে দেখাই, এই যে প্যান্টটা যদি আপনারা দেখেন, এটার প্যান্টটা খুবই দারুণ করছে, এখানে এলাস্টিক সিস্টেম করছে, আপনারা টাইটগুলো যেভাবে ইচ্ছা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, ও মানে টাইট লুজ করে রাখতে পারবো। হ্যাঁ, ও শু কাভার সহ।
ইভেন এটার পায়ে দেখেন জুতা শু কাভার সহ দিয়ে দিছে, শু কাভার সহ, এটা ডিসিএস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, শু কাভার সহ দিয়ে দিচ্ছে, ন্যারো করা যাবে।
হ্যাঁ এই যে এখানে আপনার টাইটগুলো অ্যাডজাস্ট করতে পারবেন, টাইট লুজ করতে পারবেন, ন্যারো করতে পারবেন, যেভাবে ইচ্ছা এটা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা ফাটবে না তো না পড়লে?
হ্যাঁ ভাই এটা ফাটবে কেন? এটা এত মোস্ট প্রিমিয়াম করছে যে এটা ফাটার কোনো সুযোগই নাই।
অনেক সময়।
হ্যাঁ এখানে ফাটার যে বিষয়টা আসে সেটা হচ্ছে আমার ভিউয়ার যারা বা আপনার বাইক, আমাদের বাইকার ভাইরা যারা আছেন তাদেরকে আমি একটা অ্যাডভাইস দিব, আমি ছোট একজন মানুষ হিসেবে, সেটা হচ্ছে আপনার রেনকোট বা উইন্ড ব্রেকার যেটাই কিনেন সেই ক্ষেত্রে একটু অবশ্যই লুজ ফিটিং কিনবেন, টাইট ফিটিং না।
আচ্ছা আচ্ছা,
রেনকোটটা লুজ ফিটিং হলে সুবিধা হয় কি, আমাদের রেনকোটের বেশিরভাগই অবজেকশন থাকে এখানে পানি ঢুকে ফেটে যায়, এখানে ঢুকে এখানে ফেটে যায়। তো আমরা যখন বাইকে বসি এখানে একটা চাপ লাগে, একটু লুজ ফিটিং থাকলে হয় কি এই চাপটা লাগে না, তখন টান পড়ে না, ইজিলি এই জায়গাটাই থাকে, তখন রেনকোটটা ফাটে কম।
রাইট, জি, হুম
আর দ্বিতীয় হচ্ছে এইগুলো বডিগুলো ফেটে যাওয়ার একটা কারণ হচ্ছে আমরা কি করি, ইউজটা ঠিক মতো করি না।
হুম,
আমরা ভেজার পরে আমরা কিন্তু এটাকে সুন্দর করে এইভাবে পানিটা ঝেড়ে এভাবে যদি শুকাতে দেই, শুকানোর পরে ভাঁজ করলে এই জিনিসটা লং টাইম ইউজ করতে পারবেন।
তাহলে নষ্ট হবে না।
তাহলে একটা দামি প্রিমিয়াম জিনিসগুলো আপনি মজা বুঝতে পারবেন। আচ্ছা এই ডিসিএস এর দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল, তিনটা কালার।
আচ্ছা, ওকে,
এই একটা রেডের মধ্যে, হ্যাঁ আমাদের কাছে ব্ল্যাক কালারটা অ্যাভেলেবল আছে। এটা প্রাইস, হ্যাঁ এটা প্রাইস হচ্ছে মাত্র তেতাল্লিশশো টাকা, প্রাইস হচ্ছে মাত্র তেতাল্লিশশো টাকা, হ্যাঁ তেতাল্লিশশো টাকা।
ফুল ব্ল্যাকটাও আছে না? তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো করে। আচ্ছা আচ্ছা, ওকে,
এটা তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এরপরে আমরা যেটা যাব বাংলাদেশের মোস্ট পপুলার একটা ব্র্যান্ড, সেটা হচ্ছে মটল ভাইয়া।
হুম, হ্যাঁ, মোটল,
এই যে মটল দেখেন কত সুন্দর,
ওয়াও, অনেক সুন্দর। এটা হুডি সহ, এটা চাইলে হুডি হুডি রাখা যাবে, খুলে রাখা যাবে।
প্রত্যেকটা রেনকোটই তো হুডি সহ, হ্যাঁ প্রত্যেকটা রেনকোট সবগুলো হুডি খুলে রাখা যায়, খুলেই করা যায়।
হ্যাঁ, আচ্ছা, অনেক সুন্দর করছে, ডাবল পকেট আছে।
দেখছেন কালার, হ্যাঁ এইটারও ভাইয়া এক কথা অসাধারণ করছে। আমি যদি আপনাকে দেখাই, হ্যাঁ এই যে এক কথা যদি আমরা দেখাই আপনাকে, প্রত্যেকটা ওয়াটারপ্রুফ, প্রত্যেকটা ওয়াটারপ্রুফ।
এটা চেনটাও, আচ্ছা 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 আচ্ছা, এটাও ওয়াটারপ্রুফ চেন। হ্যাঁ, হুম,
এটা মটোলফের মোস্ট প্রিমিয়াম একটা রেনকোট, হ্যাঁ মোস্ট প্রিমিয়াম একটা রেনকোট,
ওকে। আসলে মানে বাইকারদের সব পছন্দের ব্র্যান্ডগুলো আজকে নিয়ে আসছেন।
সবগুলা সব। এই দেখেন না, এটা ঘামানোর কোনো সুযোগ নাই।
আচ্ছা আচ্ছা, ও ঘামাবে না।
আর এটার পকেটটা, যে এটার ইয়েটা যদি আমি আপনাকে দেখাই, এই দেখেন এটার প্রত্যেকটা জায়গায় রিফ্লেক্টর করা আছে, প্রত্যেকটা জায়গায় এই যে দেখেন রিফ্লেক্টর।
হ্যাঁ, অনেক কোয়ালিটিফুল দেখা যাচ্ছে, অনেক প্রিমিয়াম মাশাআল্লাহ। রিফ্লেক্টর করা আছে। আচ্ছা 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 আচ্ছা, এটা কালার কি কি আছে?
যেন আপনার রাতের বেলা চলা ফেরাতে আপনাদের সুবিধা। এটা কালার আমাদের কাছে দুইটা আছে। এইটার ভাই এই যে এটাও কিন্তু রিফ্লেক্টর, হ্যাঁ প্রত্যেকটা এটার এই যে আপনি চাইলেই হুডি যেভাবে খুলে রাখতে পারবেন, এই যে আপনি এটাকে এতটা কাপড়টা এত সুন্দর পুরো জ্যাকেট, আপনি চাইলে শীতের দিন শীতের দিন জ্যাকেট হিসেবে আপনার ব্যবহার করতে পারবেন।
রিফ্লেক্টর। আচ্ছা আচ্ছা, হুডি খোলা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও খুলে রেখে দিলাম। হ্যাঁ হ্যাঁ, মানে শীতের দিন পরলে জ্যাকেট হিসেবে ব্যবহার করা যাবে।
হ্যাঁ, এত দারুণ করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইভেন এখানে এই যে অ্যাডজাস্টার ক্লিম দেওয়া ক্ল্যাপ দেওয়া হয়েছে, আপনি অ্যাডজাস্ট করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুইটা সুন্দর ওয়াটারপ্রুফ পকেট দেওয়া হয়েছে, খুব সুন্দর ওয়াটারপ্রুফ পকেট দেওয়া হয়েছে।
পকেট দেওয়া আছে।
এই যে দেখেন কত সুন্দর, ভিতরে ম্যাশ কাপড় দেওয়া হয়েছে যেন গরমটা না লাগে আর বডির সাথে নেড়ে না যায়।
আচ্ছা, মাশাআল্লাহ, মানে না লেগে যায়। হ্যাঁ,
আর প্রত্যেকটা চেন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ করা হয়েছে। হ্যাঁ, এটার প্যান্টও কিন্তু ভাইয়া ফুললি আপনার শু কাভার সহ।
ওয়াটারপ্রুফ করা। আচ্ছা, শুকাবার সহ।
আপনারা যদি চান শু কাভার ইউজ করা করবেন না, সবগুলো রেনকোটেই শু কাভার ছাড়া আপনি ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, ওকে।
দুইটা অপশনই দেওয়া আছে। রেনকোটের মধ্যে দেখেন রিফ্লেক্টর ইউজ করা হয়েছে।
ও প্যান্টের ভিতরে, জি,
আর কাপড় এতটা লাইট, এত পাতলা, এত হালকা, অসাধারণ একটা খুবই মানে হেভি মনে হবে না, কিন্তু কাজ কিন্তু হেভি।
মানে হেভি মনে হবে না,
হ্যাঁ, এটা দুইটা কালার আমাদের কাছে আছে।
কাজ হেভি করবে। হ্যাঁ,
হ্যাঁ, এটা দুইটা কালার, একটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড গ্রিন।
একটা হলো ব্ল্যাক এন্ড গ্রিন, একটা হলো ফুল ব্ল্যাক।
হ্যাঁ, এই ফুল ব্ল্যাক, এই যে ব্ল্যাকের মধ্যে দেখেন same same features, just colour আলাদা।
আচ্ছা, হুম, আচ্ছা, চার হাজার টাকা।
এটার প্রাইস হচ্ছে ভাইয়া মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা এই দুইটা কালারের, অনলি এই দুইটা কালার।
ওকে,
আমি আবার বলছি দুইটার।
হ্যাঁ হ্যাঁ, সাইজ কি কি আছে এটার?
আর সাইজ আছে এম এল এক্সেল ভাইয়া, M L XL.
M L X L. আচ্ছা,
আচ্ছা, আমাদের কাছে মটলফেরই আরেকটা মডেল আছে, এই যে এটা, এটা হ্যাঁ, এটার পর হচ্ছে প্রাইস হচ্ছে ভাইয়া পঁয়ত্রিশশো টাকা।
জি, ওইটা সিঙ্গেল পকেট, পঁয়ত্রিশশো টাকা।
এটার পকেট, এটাতে কোনো আপনার ইয়ে নাই, শু কাভার নাই, ইভেন এটা পকেট একটা, বাট সেম কাপড় সেম, সব কিছু সেম টু সেম, সেফটি সেফ থেকে পানি ওয়াটার সেম।
শুকাবার নাই, পকেট একটা। আচ্ছা,
আমি আবারও বলছি, একটা ব্র্যান্ডের প্রোডাক্ট যখন আপনি এত টাকাতে কিনবেন অবশ্যই সেটা ভালো প্রোডাক্ট দেখে কিনবেন।
জি, হুম, জি,
আর ব্র্যান্ডের প্রোডাক্ট কখনোই আপনি যত্ন করলে আপনার সাথে বেমানি করবে না, ও আপনাকে সর্বোচ্চ সার্ভিস দেওয়ার চেষ্টা করবে, এটা আমার বিশ্বাস। আমরা অনেকদিন ধরেই মডেল সেল করছি, ডিসিএস সেল করছি, কোনোটাই আজ পর্যন্ত কোম্পানি কোনো কাস্টমার ক্লেম করতে পারে নাই।
আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা, তারপরে আসি আমরা হচ্ছে বাংলাদেশে আরেকটা মোস্ট পপুলার ব্র্যান্ড, সেটা হচ্ছে পোল রেসিং ভাইয়া।
হুম, পোল রেসিং, দুটা কালার আছে।
এই যে ভাই আমাদের কাছে পোল রেসিং এর দুইটা মডেল কালার অ্যাভেলেবেল আছে পোল রেসিং।
আচ্ছা, black and neon, black and red,
হ্যাঁ, আর প্রত্যেকটা প্রিমিয়ামের সাথে কিন্তু এরকম সুন্দর ক্যারি ব্যাগ থাকে, হ্যাঁ ক্যারিং ব্যাগ থাকবে।
carrying bag থাকবে। হ্যাঁ,
আচ্ছা, এইবার আসি, এইটা সাইজ অ্যাভেলেবেল ভাইয়া, হ্যাঁ ডাবল এক্সেল ট্রিপল এক্সেল পর্যন্ত আমাদের কাছে আছে, সমস্যা নেই।
মানে সবগুলো সাইজ তো অ্যাভেলেবেল। আচ্ছা আচ্ছা, যদি কারো লাগে জানাতে জানাবেন,
M L X L, M L X L, double X L, triple X L আমাদের কাছে আছে।
মানে যার যত হেভি বডি হোক দিতে পারবো।
যদি আরো কোনো বড় কালার বড় সাইজ লাগে সেটা আমাদেরকে জানালে আমরা অর্ডার দিলে আমরা এনে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, বুঝতে পারছি, মানে বানিয়ে দিতে পারবো।
আচ্ছা, এইটা হচ্ছে ভাই হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল, একদম হান্ড্রেড পার্সেন্ট পোল রেসিং।
অফিসিয়াল প্রোডাক্ট না, আপনারা তো প্রত্যেকটা প্রোডাক্ট অফিসিয়াল।
হ্যাঁ, এই যে এগুলো অ্যাডজাস্টেড। পোল রেসিং এর ব্যাপারে বলার কিছু নাই, পোল রেসিং অনেকদিন ধরে আমাদের বাংলাদেশে চলতেছে, কাস্টমার একটা আস্থা জায়গা তৈরি করছে।
জি জি,
অনেক সময় অনেক অসাধু ব্যবসা দুই নাম্বার ঢুকে এটা ঝামেলা করে ফেলছে, বাট এখন পোল রেসিং অনেক অফিসিয়াল হান্ড্রেড পার্সেন্ট প্রোডাক্ট আসতেছে, ঠিক আছে।
হুম হুম হুম,
এই যে এইটার প্যান্ট সম্বন্ধে তো আপনারা সবাই জানেন, এটা প্যান্ট কিন্তু মানে এক কথায় অসাধারণ।
জি, অনেক অনেক হেভি কোয়ালিটির, এবং এই যে ন্যারো করা যায়, অনেক চড়া তো, হ্যাঁ, আপনি পরে আরাম পাবেন।
হুম, এই যে প্যান্ট ন্যারো করা মানে কি অনেক ন্যারো করা যায়। হ্যাঁ, এই যে অনেক এক কথায় অসাধারণ, আপনারা সব দিক থেকে এটার পকেটটাও সব দিক থেকে অ্যাডজাস্ট করা যায়, এই যে টাইডি করা যায়, অ্যাডজাস্ট করা যায়।
জি, অসাধারণ। জি, হ্যাঁ, জি,
এটার প্রাইস হচ্ছে মাত্র তেত্রিশশো টাকা ভাইয়া, মাত্র তেত্রিশশো টাকা।
তেত্রিশশো টাকা।
হ্যাঁ, আপনারা কিন্তু প্রত্যেকটা চাইলে আমাদের কাছে হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা
তো আমি এত সুন্দর করে দেখানোর কারণ কি, আপনারা যেন স্ক্রিনশটটা নিতে পারেন, স্ক্রিনশট নিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপ স্ক্রিন থাকা যে নাম্বারে ছেড়ে দেন অথবা বাইকার্স কর্নারে পাঠিয়ে দেন পেজ।
আচ্ছা আচ্ছা, তানভীর ভাই, সব কিরকম দামি দামি, একটু যাদের বাজেট কম?
হ্যাঁ, আচ্ছা, কম দামি আছে। এবার আমরা যাচ্ছি ইউহি, বাংলাদেশের মোস্ট আরেকটা পপুলার মিড রেঞ্জের মধ্যে, সেটা হচ্ছে yohe raincoat.
আচ্ছা, আস মিড রেঞ্জের মধ্যে, হ্যাঁ, ইভি, হ্যাঁ,
যারা ইউহি বলতে পাগল, ইউহির একটা ভিডিও আছে ভাই আমার, অনেক ভিউ আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমি বৃষ্টির মধ্যে ভিজে দেখাইছি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা
একমাত্র আমার কাছে মনে হয় ইউহি একটা রেনকোট যাদের বৃষ্টিতে বাতাস ঢোকার অপশন রাখছে, যেটা অন্য কোনো ব্র্যান্ডে নাই।
আচ্ছা, পিছন দিয়ে রাখছে, হ্যাঁ,
হ্যাঁ, যেটা অন্য কোনো ব্র্যান্ডে নাই।
এটা খুব দারুণ করছে।
মানে শরীরের হিটটা বের হওয়ার জন্য দুই হাজার টাকা।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা। আমি আপনাদের ভিডিওর মাধ্যমে আরেকটা কথা বলে রাখি, ইউহি খুব রিসেন্ট আরেকটা মডেল ওদের লঞ্চ করবে, সেটা আর এক মাস এক মাসের মধ্যে, যেটা আরও ডিফারেন্ট।
এটা আপনার পেজে পাবে তো?
আমাদের পেজে বাইকার্স কর্নার পেজে পাবেন বা বাইকার্স সব জায়গায় আপডেট পাবেন।
আচ্ছা,
ইউহির আরেকটা ডিফারেন্ট লুক, মানে এক কথা মার্কেট কাঁপানো প্রাইসে দারুণ একটা রেনকোট আসতেছে, সেটার জন্য আপনাদের ওয়েট করতে হবে।
হুম হুম, ওকে, আচ্ছা, ওকে,
হ্যাঁ, আচ্ছা, তারপর হচ্ছে ভাইয়া যাদের পনেরোশো থেকে বাজেট, পনেরোশো টাকার মতো বাজেট, চোদ্দো পনেরোশো, তাদের জন্য এই রেনকোটটা খুবই দারুণ। চোদ্দো পনেরোশো টাকা বাজেট, তাদের জন্য এটা বেস্ট। এটা মানে এই বাজেটে সুপার একটা রেনকোট ভাইয়া, এক কথা অসাধারণ।
আচ্ছা আচ্ছা, সুপার রেইনকোট মানে বাজেটের মধ্যে বেস্ট।
হ্যাঁ, দুইটা পকেট অ্যাভেলেবেল আছে।
জি,
হ্যাঁ, তারপরে আপনি দেখেন এটা ভিতরে একটা কাপড় দেওয়া হয়েছে যেন গরম না লাগে, অসাধারণ। প্রত্যেকটা ম্যাশ কাপড়, এটা আলাদা ডিফারেন্ট একটা কাপড় ইউজ করা হয়েছে।
আচ্ছা, এক্সট্রা কাপড় দেওয়া আছে যাতে গরম না লাগে। হ্যাঁ হ্যাঁ,
এটার চেনটা, এটা চেনটা খুব সুন্দর। হ্যাঁ, তো এরপরে যাদের যাদের বারো তেরোশো টাকা একটা বাজেট রেঞ্জ ভাইয়া, তাদের জন্য আমাদের কাছে আছে।
হুম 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 হুম, মানে বাজেট আরেকটু কম। হ্যাঁ, হ্যাপি লোন।
হ্যাঁ, এই এইটা হ্যাপি লোন।
আচ্ছা,
তো দেরি না করে অর্ডার করে দেন বাইকার্স কর্নার পেজে অথবা হোয়াটসঅ্যাপ। এছাড়াও ভাইয়া আমাদের কাছে আরও বিভিন্ন রেনকোট ও অন সেগেন আছে, যেটা আমরা গোডাউন থেকে আনতে ভুলে গেছি। অন সেগেনের তিনটা ভেরিয়েশন আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে।
ওয়ান সেকেন্ড আছে।
হ্যাঁ, প্রাইস মাত্র ছত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, রুবেল ভাই একটু ঠিকানাটা আরেকবার বলে দেন।
আচ্ছা, এইবার আমি হ্যাঁ আচ্ছা আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মগবাজার মোড়ে এনসিসি ব্যাংকের অপোজিটে। আমি আবার বলছি, ঢাকা মগবাজার মোড়ে এনসিসি ব্যাংকের অপোজিটে অথবা মগবাজার চৌরাস্তা জামে মসজিদের পাশে। এছাড়াও আপনারা কিন্তু চাইলেই গুগল ম্যাপে বাইকার্স কর্নার মগবাজার লিখলেই আমাদের অ্যাড্রেসটা খুব সহজে পেয়ে যাবেন।
আচ্ছা,
আর চাইলে কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
নেওয়ার জন্য কি করতে হবে?
যেটার জন্য করতে হবে স্ক্রিনে থাকা যে নাম্বার আছে ওটা হোয়াটসঅ্যাপ করতে হবে, অথবা বাইকার্স কর্নার পেজে হোয়াটসঅ্যাপ করতে হবে। দেন আপনার যে প্রোডাক্টটা পছন্দ সেটা স্ক্রিনশট নিতে হবে, নিয়ে আমাদেরকে দিলে আমরা সেটা ডিটেলস দিয়ে দিব। দেন আপনি আমাদেরকে তিনশো টাকা অ্যাডভান্স করলে আমরা আপনাদের বাসায় একদম হোম ডেলিভারি পৌঁছে দিব। আমাদের কথা কাজে আমাদের প্রোডাক্ট যেরকম সব কিছু ওকে ছিল, সব দেখে যদি আপনার মনে হয় ওকে পারফেক্ট, আপনি টাকা দিয়ে কুরিয়ার ম্যান থেকে প্রোডাক্ট নিয়ে নেবেন, ঠিক আছে?
মাশাআল্লাহ,
আচ্ছা, তারপরে আমি আপনাকে যেটা দেখবো, আমাদের কাছে কিন্তু অনেক পরিমাণ উইন্ড ব্রেকার আছে, অনেক।
উইন্ড ব্রেকার, হ্যাঁ জি,
এই যে এনজি, এটা মোস্ট পপুলার। এটা একটা জিনিস দেখেন, এখানে প্রত্যেকটা জায়গায় বাতাস ঢোকা জায়গা আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, প্রত্যেক এটার প্রাইস হচ্ছে এক হাজার টাকা, কোম্পানির প্রাইস, আমাদের কোনো নির্ধারণ না, এগুলো এখানে যা আছে এই যে কোয়ালিটি যেমন এমন দাম।
এক হাজার টাকা। ওকে, মানে কোয়ালিটি যেমন দাম তেমন।
হ্যাঁ, এই যে এই দেখেন,
আচ্ছা, ব্যাক সাইডেও মানে ইয়ে আছে, বাতাস ঢোকার ব্যবস্থা আছে।
এই যে বাতাস ঢোকার প্রত্যেকটা জায়গায়। এইটা বললাম না, এই বছর দু হাজার পঁচিশে ধামাকা চলতেছে, ধামাকা।
হ্যাঁ, ভেন্টিলেশন আছে। আচ্ছা আচ্ছা, মানে ভেন্টিলেশনের বাপ উইন্ড ব্রেকার নাকি?
এছাড়াও আমাদের কাছে আরও আছে, এটা হ্যাঁ, এটা চার পাঁচটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চার পাঁচটা কালার, ব্ল্যাক থেকে শুরু করে সব।
<laughs> আচ্ছা আচ্ছা, ওয়াও, এনজি, হ্যাঁ অনেক সুন্দর।
এই যে আরেকটা রেড, ওইটারই রেড কালার ভাইয়া, দেখছেন, এক হাজার টাকা প্রাইস। এই যে এটা প্রত্যেক আপনার চাইলে চেন বন্ধ করে রাখতে পারবেন, আবার এই যে বাতাসের জন্য খুলে ফেলতে পারবেন বাতাস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, খুবই লাইট কাপড়, দেখেন কত পাতলা।
অনেক পাতলা। মানে এখানে তো ভেন্টিলেশন দেওয়া আছে যে।
হ্যাঁ, প্রত্যেকটা জায়গায় ভেন্টিলেশন দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এইবার আসেন ডিসিএস। ডিসিএস এর আমাদের কাছে অনেকগুলো কালার আছে।
ওকে,
ডিসিএস এর কাপড়টা আরো অসাধারণ, এটার পকেটটা খুব সুন্দর।
হ্যাঁ, রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন পকেট, এই যে পকেট দেখছেন। এছাড়াও ভাই আমাদের কাছে আরো মোটোউলফ আছে, তারপরে এই যে এনজি আছে, এই যে এলিগেন্ট আছে।
হুম হুম
দেখেন প্রত্যেকটা উইন্ডব্রেকার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আমার কথা হচ্ছে আমাদের বাইকার্স কর্নারে প্রত্যেকটা প্রোডাক্ট আমরা রাখার চেষ্টা করি আপনাদের জন্য, প্রত্যেকটা ব্র্যান্ডের হেলমেট, যে আমার দুই পাশে হেলমেট দেখতে পাচ্ছেন, আমার সামনে হেলমেট দেখতে পাচ্ছেন, সব ধরনের ব্র্যান্ড আমাদের কাছে আছে।
হুম হুম হুম, প্রচুর হেলমেট কালেকশন, হেলমেটের কালেকশন অভাব নাই। হ্যাঁ,
এছাড়াও আমাদের কাছে মোটোউলফের নতুন একটা ব্যাগ, আমাদের থাই ব্যাগ, যেটা আমাদের শেষ হয়ে গেছিলো, সেটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল হয়ে গেছে আবারও। এই যে আপনারা যারা চাচ্ছিলেন মোটোউলফের, হ্যাঁ এই যে এই যে এই যে দেখেন,
ওই হার্ডি যেটা, ওই তো ফ্রন্ট সাইডটা হার্ড যেটা, হ্যাঁ ওয়াও,
হ্যাঁ, এটা এক কথা কিন্তু সার্টিফাইড। আপনি অনেক সময় অ্যাক্সিডেন্ট করলে ক্র্যাশ গার্ড এটা কিন্তু অনেক কাজে লাগে। এটাতে আপনি অনেক কিছু নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
হুম হুম হুম
এই যে যদি আমি কাছ থেকে দেখাই, দেখেন প্রাইস মাত্র দুই হাজার টাকা।
বুঝতে পারছি।
এই দেখেন, এই যে সব কিছু, মোবাইল, আপনার পাওয়ার ব্যাংক, বাইকের কাগজ, অনেক কিছু, অনেক।
দুই হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, সব কিছু রাখা যাবে,
এই যে এটাকে বড় ছোটো করা যায় ভাইয়া, সব কিছু।
ওয়ালেট রাখা যাবে,
এটাকে চাইলে আপনি বড় ছোটো করতে পারবেন। এই দেখেন, এক কথায় অসাধারণ।
বড় করতে পারবে। হ্যাঁ
হ্যাঁ, তো এটাও আমাদের স্টকে আবার চলে আসে, মাঝখানে স্টক ছিল না।
জি, আচ্ছা,
এই যে অসাধারণ, দেখেন লুকটা দেখেন, দেখছেন কত অসাধারণ।
হুম, অনেক সুন্দর করছে,
হ্যাঁ, তো এত সুন্দর প্রোডাক্টগুলো যাদের লাগবে তারা অবশ্যই bikers corner page visit করতে হবে, বাইকার্স কর্নার সব ভিজিট করতে হবে। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে চেষ্টা করবো বেস্ট প্রাইসে দেওয়ার মার্কেটের। তা আমাদের সাথে সবসময় থাকবেন, বারবার সাথে থাকবেন, কারণ বারবার এত কষ্ট করে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানায় কোথায় কি পাবেন, ভালো ভালো প্রোডাক্টগুলো সোর্স নিয়ে আপনাদেরকে দেয়। তো ইনশাআল্লাহ বারবার পাশে থাকবেন, বাইকার্স কর্নারের পাশে থাকবেন। আর যে প্রোডাক্টটাই লাগবে আমাদেরকে স্ক্রিনশট পাঠিয়ে দেন দ্রুত, যেন আমরা আপনাদেরকে প্রত্যেকটা সাইজ, প্রত্যেকটা সব কিছু পারফেক্টলি আপনাদেরকে পাঠাইতে পারি। আর একটা কথা হচ্ছে, আমাদের এখানে কিন্তু ইএমআই করা যায়। শুধুমাত্র পাঁচ হাজার টাকা পারচেস করে আপনি তিন মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত আমাদের কাছ থেকে ইএমআই করতে পারবেন, যেটা খুবই সহজভাবে, ঠিক আছে। তিন মাস থেকে পঁয়ত্রিশ মাস পর্যন্ত পাঁচ হাজার টাকা পারচেস করে ক্রেডিট কার্ডের মাধ্যমে, ক্রেডিট কার্ড কিন্তু অবশ্যই থাকতে হবে। আর এটা কিন্তু থাই অ্যান্ড হচ্ছে ঘাড়, দুইটাই আপনি করতে পারবেন।
মানে চেস্ট ব্যাক হয়ে যাচ্ছে একদম পুরো।
হ্যাঁ, দুইটাই করতে পারবেন যেভাবে ইচ্ছা।
হ্যাঁ।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, bahar ভাইয়ের সাথে থাকবেন, আমাদের বাইকার্স কর্নারের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।